আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝছেন আমি কি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো আপনারা আকামা কার্ড দিয়ে কয়টি সিম তোলা আছে, সৌদি আরব আসছেন, কয়টি সিম তোলা আছে, এটা কীভাবে চেক করবেন? আপনার হাতে থাকা smartphone দিয়ে চেক করুন খুব সহজে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছে। তো এর জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে আপনি সার্চ করবেন CST search করবেন। এই চলে আসছে অ্যাপসটা। আমি এখান থেকে ইনস্টল দিয়ে দিলাম। ইনস্টল দেওয়ার পরে একটু সময় নেবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করলে হয়তো ভালো করে বুঝতে পারবেন না। তো আমি ইনস্টল দিয়ে নিচ্ছি, একটু সময় নেবে, আমার নেটওয়ার্ক একটু প্রবলেম। তো ইনস্টল হয়ে গেলে আমি আবার কথা বলছি। তো অলরেডি আমার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল। এখন আমি ওপেন করে দেবো। ওপেন করার পরে এখানে পারমিশন চাইবে, আমি অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পরে আমি প্রথমত এখানে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলা লাগবো। তো এই জিমেল দিয়ে তো এখানে আমি জাস্ট লগ ইন করার জন্য এখানে আরবিকটা আছে, আপনি ইংলিশ করে নেবেন, আমার সমস্যা নাই। এখানে আপনার ইকামা নাম্বারটা দিয়ে দেবেন। আমি ইকামা নাম্বারটা দিয়েছি, সিকিউরিটির কারণে আমি এটা ব্লার করে রাখছি। তো এখানে একটা নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারটা আপনাকে আপনার নাফাত আছে, নাফাতে নিয়ে যাবে। তো এখানে নাম্বার দেখাইছে আমার কত, 42। নাফাতে আমি যাব, দেখেন আমি নাফাতে যাচ্ছি। আমার নাফাতে গিয়ে এখানে আমি অ্যাকসেপ্ট করব। প্রথমত অ্যাকসেপ্ট করার পরে দেখেন নাফাতে আসছি, এই অ্যাকসেপ্ট করবো। অ্যাকসেপ্ট করার পরে নাম্বারটা আসছে, এখানে কত ছিল 42, আমি 42 দিয়ে দিলাম। আমার যেখানে নাফাতের পাসওয়ার্ড আছে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আমারটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো আমি চলে যাব আমার অ্যাপসে আবার। তো অ্যাপসে আসার পরে একটু কিছুক্ষণ সময় নেবে, তো সময় নিচ্ছে, দেখেন না আমারটা হয়ে গেছে। এখানে আমি চলে আসছি। আমার উপরে চাইছে জিমেল, জিমেল আমি দিয়ে দেবো, উপরেরটা জিমেল, তারপরেরটা আবার কনফার্ম জিমেল, তারপরে আপনার নাম্বার আছে না, আপনার নাম্বার আছে কি না, আপনার যদি নাম্বার থাকে আপনার নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পরে আপনি এখানে হয়ে গেছে ঠিক বা সঠিক, এটাতে নিচে চাপ দেবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, পারমিশন করে দেবো। সিকিউরিটির কারণে আমি নাম্বারটা ব্লার করে রাখছি। তো আমি নাম্বারটা দিয়ে হয়ে গেছে দিলাম। তারপরে এখানে আমার নাম্বারে একটা কোড আইব, তো কোডটা আমি এখানে বসিয়ে দেবো। কপি করে নিয়েছি, কোডটা আমি এখানে বসিয়ে দিলাম।
কোডটা বসানোর পরে আপনাকে এখান থেকে জাস্ট সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আমার একটু সময় নেবে। এই চলে আসছে, আমার একটু নেটের প্রবলেম, এই কারণে হয়তো একটু সময় বেশি নিচ্ছে। তো সমস্যা নাই, আপনার ওখানে নেট ভালো থাকলে তাড়াতাড়ি আইব। আমার এখানে জলদি আসতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ আমার নেটের চাপ বেশি আজকে। তো দেখুন চলে আসছে আমার আকামা দিয়ে কয়টি সিম তোলা আছে। এই আমার আকামা দিয়ে একটি মাত্র সিম আছে, এই একটি সিম আমি তুলে রাখছি, এই জন্য আমাকে একটি সিম দেখাচ্ছে। আপনার কয়টি সিম আছে, আপনার যদি কেউ বেশি করে সিম তুলে থাকে সেটা আপনি একা এখান থেকে গিয়ে দেখবেন। আপনার যদি বেশি থাকে আপনি সেটাকে বেশিগুলোকে রিমুভ করার চেষ্টা করবেন তাদের মাধ্যমে। তো যদি ভিডিওতে ভালো লাগে থাকে তো একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।